আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে কুঠি পাচুরিয়া পেশকার মোড় চটপটি এবং ঝালমুড়ি, আরও আছে ফুচকা এবং বারো ভাজা।
খেলা।
আধুনিক উপায়ে তিনি সব কিছু করে থাকে। সে আমাদের ইউসুফ কাকা অনেক ভালো একটি মানুষ এবং তার হাতে যেন জাদু আছে। তার হাতে চটপটি, ফুচকা, ঝালমুড়ি অনেক সুস্বাদু এবং অনেক মজাদার। দেখুন কত লোক দূর দূরান্ত থেকে এসেছে তার চটপটি এবং ফুচকা পরিবেশন করার জন্য। অনেক লোক এসেছে, অনেক এই খাওয়া দাওয়া করবে এবং স্বাদটা উপভোগ করবে।
ভাই কি বসবেন? পুরা সেটা ভাঙ্গা চটপটি হয়েছে।
অবশ্যই। এই যে দেখুন ইউসুফ কাকা।
কেন তোমার দাদা
হ্যাঁ দাদু শোনো, বলো, এই যে আমার ভাইরাল সেই লোকটি, বলো বলো। সেই পান ব্যবসায়ী আজকে খেতে এসেছে চটপটি, সেই ভাইরাল পান ব্যবসায়ী।
কি কন? 15টা চাইছি।
বলো কিছু বলো।
বলার কিছুই নাই আছে, খাওয়ার সময় কথা কবেন নাই।
হ্যাঁ মা, মুখ উঁচু করে বলো, যাই বলো মুখ উঁচু করে বলতে হবে। এই দেখেন খেয়ে শেষ করে দিছে, এতটাই সে ক্ষুধা ভক্ত, খেয়ে শেষ করে দিছে।
আমি এখন খাবো। শেষ হয় নাই, শেষ হয় নাই।
দেখো।
চাচু, তোমার চটপটিটা পুরা সেটা ভাঙা হয়েছে।
বাহ।
দ্বিতীয়বার বন্ধু বান্ধব নিয়ে আসবো, সবাই মিলেমিশে খাবে।
দারুণ চটপটি।
পুরা সেটা ভাঙ্গা।
চেক করেন, আমি আপনার কাছে চাইছি।
দাদু বলো কিছু বলো, কেমন চটপটিটা হবে?
চটপটিটা সেই
খেয়ে নাও, খেয়ে বলো,
চটপটির নাম ফেলা চটপটি।
দালাল।
খেয়ে বলো, খাও খাও। এই তো আমার নিজের লোক, এই জন্যই তো তাদের খাবারটা কেমন সেটা জানার জন্য বলছি।
ওই যে রোহানের ধরেন, রোহান ধরেন, রোহানরে ধরেন।
হ্যাঁ নিচ্ছি, আমি নিচ্ছি। দূর দূরান্ত থেকে এখানে কাকার কাছে সবাই আসে, অনেক ভিড় করে।
ভাই বসেন।
হ্যাঁ কাকা আধুনিক উপায়ে সব পরিবেশন করেন এবং অনেক সুস্বাদু। কাকার হাতে যেন জাদু আছে।
তাই তো আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, কুঠি পাচুরিয়া পেশকার মোড় আসবেন আপনারা সবাই, লুডুস, চটপটি, ফুচকা এবং ঝালমুড়ি খাবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই ভিডিও দেখে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।
খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ফেলাছে বেশি স্বাদ।
ওই তোর দালাল ভালো লাগে উনতি।